রাজধানীর দারুস সালাম থানা এরিয়ায় যৌথ বাহিনীর অভিযানে কয়েকটি মোবাইল সেট, একটি দেশীয় অস্ত্র, একটি বুলেট ও একটি পিস্তল উদ্ধারসহ ৪ জনকে আটক করা হয়েছে। সারা দেশে যৌথ বাহিনীর অভিযান এর অংশ হিসেবে ৩ অক্টোবর রাত ৮ ঘটিকার সময় এ অভিযান চালায় যৌথ বাহিনী। দারুস সালাম থানা পুলিশ এর পক্ষ থেকে এ তথ্য জানানো হয়েছে। পুলিশ সূত্রে জানা যায়, গাবতলী সিটি কলোনির সোহান নামের এক ব্যক্তির কাছে অবৈধ অস্ত্র রয়েছে। এর ভিত্তিতে সশস্ত্র বাহিনী ও পুলিশ ৩ অক্টোবর রাত ৮ ঘটিকার সময় অবৈধ অস্ত্র উদ্ধারে অভিযান শুরু করে। এ সময় রাজধানীর গাবতলীর সিটি কলোনি এলাকা থেকে প্রথমে সোহান শেখকে আটক করেন। এরপর তার তথ্যের ভিত্তিতে বাকি তিনজন যথাক্রমে মোহাম্মদ হোসেন, মোহাম্মদ নাইম ও মোহাম্মদ রিফাতকে আটক করে এবং তাদের তথ্যের ভিত্তিতে মোবাইল, দেশীয় অস্ত্র ও পিস্তল উদ্ধার করে দারুস সালাম থানায় তাদের সোপর্দ করে। এ ব্যাপারে দারুস সালাম থানার অফিসার ইনচার্জ রকিবুল ইসলাম আটকের সত্যতা নিশ্চিত করে বলেন, পুলিশ ও সশস্ত্র বাহিনী কর্তৃক একটি টিম অভিযানে নেমে তাদের আটক করা হয় এবং তাদের তথ্যের ভিত্তিতে কয়েকটি মোবাইল, একটি দেশীয় অস্ত্র ও একটি পিস্তল উদ্ধার করা হয়। তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা প্রক্রিয়াধীন চলছে।